আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে বাকি প্রবাসী ভাই বোন এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিনই দেখতে পাবেন। ফেব্রুয়ারি মাসের তিন তারিখ ফরেন কারেন্সির তথ্যটি জেনেই টাকা পাঠাবেন। কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর লিমিটেড যে অ্যামাউন্ট, আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে কোন লিমিট ব্যবহার করলে আজ আপনার লাভ হচ্ছে বেশি। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী পাচ্ছেন তিনশো সাতানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো উনানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো একানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, জুলিকাস এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবার সাথে যুক্ত রয়েছে, যারা অনলাইনে আপডেট প্রচার করে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এর বাইরে আমরা যখন দেশে টাকা পাঠাই বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। অবশ্যই আপনি সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে নেবেন এবং বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ অ্যাভারেজ কোন অ্যামাউন্টের সর্বোচ্চ কোন অ্যামাউন্টের সর্বোচ্চ রেট পাচ্ছেন এই ব্যাপারটা কনফার্ম করবেন, টাকা দেশে পাঠাবেন। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়, এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে সঠিকভাবে তা বুঝে নিতে বলবেন। আজ আপনি কুয়েতে মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অবশ্যই কনফার্ম করবেন কত ক্যারেটের গোল্ড খরিদ করবেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো আপনার জানার দরকার। আজ আপনি ছয় ক্যারেট পাচ্ছেন ছয় দিনার আটশো আশি ফিলস দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন এগারো দিনের চারশো আশি ফিলস দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন ষোলো দিনের একশো দশ ফিলস দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন বিশ দিনার ছয়শো চল্লিশ ফিলস দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন চব্বিশ দিনে আশি ফিলস দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন পঁচিশ দিনার দুশো ষাট ফিলস দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন সাতাশ দিনার পাঁচশো বিশ ফিলস দিয়ে এক গ্রাম, এক কেজি পাচ্ছেন সাতাশ হাজার পাঁচশো বিশ দিনারে চব্বিশ ক্যারেটের, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো একুশ দিনারে, এক আউন্স পাচ্ছেন আটশো ছাপ্পান্ন দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসবে, অবশ্যই মনে রাখবেন। গোল্ড খরিদ করার পরে যাচাই করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডের সাথে ডকুমেন্টসের মিল রয়েছে কিনা। মনে রাখবেন, বর্তমান সময় গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। এই ঠকা থেকে বা প্রতারণা থেকে বাঁচতে আপনাকেই সতর্ক হতে হবে।